Hi friends, কেমন আছো তোমরা সবাই? আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো তোমাদের সাথে আমি দু মাস আগে একটা ভিডিও শেয়ার করেছিলাম thirty days challenge rosemary water নিয়ে। সেই ভিডিওটাতে তোমরা অনেকেই খুব ভালো রেসপন্স দিয়েছো আর তোমাদের প্রচুর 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 প্রশ্ন জানার ছিল। আমি সেখানে কিন্তু খুব ভালোভাবেই বলে দিয়েছিলাম কীভাবে মাখতে হবে, না মাখতে হবে। তারপরেও কিন্তু তোমরা অনেকেই আমাকে জিজ্ঞেস করেছো কীভাবে মাখবো, তেল দিয়ে মাখবো, তেল ছাড়া মাখবো, শুকনো চুলে না ভিজা চুলে, অনেক তোমাদের প্রশ্ন ছিল। তো যাই হোক, আজকে আমি তোমাদের সব প্রশ্নের কিন্তু উত্তর আমি কমেন্টে ধরে ধরেই দিয়েছি। তাও আমার মনে হলো যে তোমাদের অনেক প্রশ্ন এই Rosemary ওয়াটার সম্পর্কে, তাই আজকে আমি একদম কমেন্ট ধরে ধরেই ডিটেলসে তোমাদের সাথে কথা বলবো যে Rosemary ওয়াটারটাকে কীভাবে মাখতে হবে, কীভাবে মাখলে ভালো রেজাল্ট পাবে, সব কিছুই বলবো। আর তোমাদের প্রশ্নেরও আজকে সমস্ত উত্তরগুলো দিয়ে দেবো, যাতে তোমাদের ভবিষ্যতে Rosemary ওয়াটার মাখতে গেলে কোনো রকম সমস্যার সম্মুখীন হতে না হয়। তো চলো আর বেশি দেরি করব না, তোমাদের এক একটা করে কমেন্ট আমি পড়বো। তবে হ্যাঁ, কমেন্টে যারা করেছো তাদের নাম কিন্তু আমি নেবো না, কারণ তোমাদের থেকে তো আমি পারমিশন নিই নিজে তোমাদের কমেন্টে যারা করেছো তাদের নাম নেওয়াটা উচিত হবে কি না। তো আমার মনে হয় যে তোমরা অনেকে এটা খারাপ ভাবতে পারো যে আমি তোমাদের থেকে পারমিশন না নিয়ে তোমাদের নাম নেব, তাই নামটা আমি উহ্য রাখবো, নাম নেব না। তবে আমি কমেন্টগুলো ধরে ধরে বলবো তোমাদের কার কি প্রশ্ন। তবে বেশিরভাগই তোমাদের আমি যা দেখেছি যে সবাই একই প্রশ্ন রিপিটেড রিপিটেড আমাকে জিজ্ঞেস করে গেছো, ঠিক আছে, তার কোনো অসুবিধা নেই, আমি সেই প্রশ্নেরই কিন্তু বারবার একই উত্তর দিয়ে গেছি। তো এবার মনে হলো এবার ভিডিওর মাধ্যমে যে তোমাদেরকে জানানো উচিত যে কিভাবে ইউজ করলে বেশি ভালো তোমরা রেজাল্ট পাবে, তো আজকে সেটাই করব। তো চলো আমি এখানে ফোন নিয়ে নিয়েছি আর এখানে কিন্তু আমি কমেন্ট বক্সও খুলে নিয়েছি। তো এক একটা করে কমেন্ট আমি মানে বেশিরভাগই তো একই কমেন্ট, তো সেইভাবে আমি তোমাদেরকে উত্তর দেব। তো দেখো, Rosemary ওয়াটার সম্পর্কে আমি ডিটেলসে গেলাম না, সেটা তো আগেই তোমাদের জানিয়ে দিয়েছি। আজকে শুধুমাত্র প্রশ্নের উত্তরই দেবো। তো চলো প্রশ্নের উত্তরগুলো দেওয়া শুরু করি। তো চলো প্রশ্ন উত্তর পর্ব শুরু করা যাক। তো তোমাদের প্রথম প্রশ্নই ছিল যে পার্পেল ডট কম থেকে এটা নেওয়া যাচ্ছে না। এটা এত হতেই পারে না যে পার্পেল ডট কম থেকে এটা নেওয়া যাচ্ছে না, এটা কিন্তু পার্পেল ডট কমেই পাওয়া যাচ্ছে। তোমরা ফ্লিপকার্ট বলো, অ্যামাজন বলো, কোথাও থেকে নিও না। আমি বলবো তোমরা পার্পেলেই নাও, ওইখান থেকে কিন্তু তোমরা অথেন্টিক প্রোডাক্টটা পেয়ে যাবে। তাই আমি বলবো তোমরা পার্পেল ডট কম থেকে এই Rosemary ওয়াটারটাকে পারচেস করে নিও। পরে তোমাদের প্রশ্ন ছিল যে এটা কি প্রতিদিন ব্যবহার করব? অবশ্যই এটা প্রতিদিন ব্যবহার করতে হবে। প্রতিদিন ব্যবহার না করলে তোমরা ভালো রেজাল্ট পাবে না, মানে তাড়াতাড়ি রেজাল্ট পাবে না। আর এটা প্রতিদিন ব্যবহার করারই একটা প্রোডাক্ট, এটা মিনিমাম এক থেকে দেড় মাস ইউজ করলেই তোমরা ভালো একটা রেজাল্ট পেয়ে যাবে। তাই আমি বলবো তোমরা কিন্তু এটা রোজ দিনই ব্যবহার করবে।
তেল দেওয়া মাথায় কি ব্যবহার করা যাবে? একদমই না। তেল দেওয়া মাথায় কখনোই Rosemary ওয়াটার ইউজ করা যাবে না। সবসময় শ্যাম্পু করা চুলে ইউজ করবে, আর চুলটা কিন্তু শুকনো হতে হবে। দেখো আমি কিন্তু গতকালকে শ্যাম্পু করেছি, আমার মাথা একদম শুকনো। এইরকম শুকনো চুলেই কিন্তু তোমরা Rosemary ওয়াটারটাকে ইউজ করবে, তোমরা কখনোই তেল দেওয়া চুলে ইউজ করবে না। কতদিন ব্যবহার করব। আমি এখানে বলবো মিনিমাম দেড় মাস ইউজ করবে, তার বেশি ইউজ করবে না, কারণ দেড় মাসের মধ্যে তুমি তোমার হেয়ারের একটা ডিফারেন্স বুঝতে পারবে যে তোমার মাথায় নতুন চুল এসছে। আর Rosemary ওয়াটারের কাজই কিন্তু চুলটাকে খুব তাড়াতাড়ি করে বৃদ্ধি করা, তাই জন্য তোমরা Rosemary ওয়াটারটাকে দেড় মাস মাখলেই তোমরা ভালো একটা রেজাল্ট পেয়ে যাবে। তাই আমি বলবো দেড় মাসই মাখো, মানে এক থেকে দেড় মাস। আর আমার কিন্তু একটা ফাইলেই হয়ে গেছিলো, আর দুটো ফাইলের হাফ অবধি গেছিলো, তাতেই আমার দেড় মাস অবধি করেছি। আমি দেড় মাসের পর স্টপ করে দিয়েছি, এখন আমি Rosemary ওয়াটার ইউজ করছি না। তোমরা হয়তো জিজ্ঞেস করবে যে কেন Rosemary ওয়াটার আমি ইউজ করছি না। পয়সা দিয়ে ন্যানোপ্লাস্টিয়া ট্রিটমেন্ট করিয়েছি পুজোর সময়, এখন যদি Rosemary ওয়াটার দিই তাহলে তো আমার চুলটা তাড়াতাড়ি বৃদ্ধি হয়ে যাবে, মানে বেড়ে যাবে, আর তাহলে আমার এই ন্যানোপ্লাস্টিয়াটা নষ্ট হয়ে যাবে। কারণ আমরা যারা স্ট্রেট করি চুল, তারপরে স্মুথনিং করি, ন্যানোপ্লাস্টি বিভিন্ন ট্রিটমেন্টই করে, এটা তো আর পার্মানেন্ট বলে ঠিকই, তবে পার্মানেন্ট তো আর হয় না, চুলটা তো গোড়ার থেকে বাড়ছে। তো এখান থেকে যখন খারাপ হওয়া আবার শুরু হবে তখন আমি আবার ভেবেছি Rosemary ওয়াটারটা ইউজ করব। তাই জন্য এখন আপাতত কদিন বন্ধই রেখেছি, মানে আমিও দেড় মাস মাখার পরই চুলটাতে তারপরে আমি বন্ধ রেখে দিয়েছি। আচ্ছা, তারপর তোমরা আমাকে জিজ্ঞেস করেছো যে, একজন আমাকে বলেছো যে দিদি আমি অ্যালপস গুডনেসের Rosemary ওয়াটার ইউজ করতাম, প্রথমে আমার চুল অনেক হয়েছে, বাট পরে অনেক চুল উঠে গেছে, তাই আমি আর ইউজ করি না, ট্রাস্ট মি। অবশ্যই ট্রাস্ট করলাম, কেন ট্রাস্ট করবো না বলো? হ্যাঁ, এটা ঠিক, তুমি Rosemary ওয়াটার ইউজ করেছো, তবে একটা সময় পর চুল মানে ওঠা শুরু হয়ে গেছে খুব। দেখো, কোনো কিছুই বেশি যেমন ইউজ করতে নেই, কোনো কিছুই কিন্তু কম ইউজও করা যাবে না, মিনিমাম ঠিকঠাকভাবে ইউজ করতে হবে। তুমি যেমন, আমি জানি না তুমি কতদিন ইউজ করেছো, তবে যদি বেশি ইউজ করে থাকো, আমি তোমাকে বলেছিলাম যে কোনো কিছুই বেশি ইউজ করা ভালো নয়, তবে তোমার কিন্তু আবার রিঅ্যাপ্লিকেশন করা উচিত Rosemary ওয়াটারটা, যাতে তোমার হেয়ার ফলটা কন্ট্রোল থাকে। আমরা একটা মেডিসিন খাই, আমাদের যখন জ্বর হয় মেডিসিন খাই, তো মেডিসিন খেলে কিন্তু জ্বরটা কমে যায়। তারপর যখন আমরা আবার অনিয়ম করি, আমাদের যখন আবার ফিরে জ্বর আসে, তাহলে কি ডাক্তারকে গিয়ে নিশ্চয়ই ধরবো না যে ডাক্তার আপনি ওষুধ দিয়েছেন আমার জ্বর কমে গেছিলো, আবার আমি বেনিয়ম করলাম আর আমার জ্বরটা চলে আসলো, কারণ আমি তো ওষুধ খেয়েছিলাম। তো এটাও তো একটা মেডিসিনেরই মতো, আমরা বাইরে থেকে চুলটাকে ট্রিটমেন্ট করছি। তো সেই জন্য আমি বলবো তোমরা Rosemary ওয়াটারটাকে তুমি আরেকবার রিঅ্যাপ্লিকেশন শুরু করবো করো, আশা করবো তুমি আবার ভালো রেজাল্ট পাবে। একবার যখন পেয়েছো আর একবারও কিন্তু ভালো রেজাল্ট পাবে। আচ্ছা, এটা কোথায় পাবো? তোমাদেরকে প্রথমেই বলেছি আর ভিডিওতে বারবার করে বলা রয়েছে, এটা পার্পেল ডট কমেই তোমরা পাবে। ফ্লিপকার্ট, অ্যামাজন, মিশো, কসমেটিক্সের দোকানে তোমরা নিও না। তবে আমি আমাদের এখানকার কসমেটিক্সের দোকানে এখন অবধি এই প্রোডাক্টটা পাইনি, জানি না তোমাদের ওখানে পাওয়া যাচ্ছে কি না বা যাবে কি না। তবে আমি বলবো তোমরা পার্পেল ডট কম থেকেই নিও, ওটাই ভালো হবে। এটা ওভারনাইট রাখবো না বিকেলবেলায় চুলে লাগাতে পারি কি? ওভারনাইট রাখলে খুবই ভালো, মানে এর থেকে ভালো আর হয় না। কিন্তু যদি সময়ের অভাব হয়, আর এখন যেহেতু শীতকাল আসছে ঠান্ডাও লেগে যেতে পারে, তাই আমি বলবো তোমরা ওভারনাইট না দিয়ে বিকালবেলাও মাখতে পারো, দুপুরবেলাও মাখতে পারো, কোনো সমস্যা নেই। আর যদি ঠান্ডা লেগে যায় তাতেও দেখছো যে না আমাদের ঠান্ডাটা লেগে যাচ্ছে, তাহলে আমি বলবো তোমরা সকালবেলা ঘুম থেকে উঠে Rosemary ওয়াটারটা স্প্রে করে দিয়ে তারপর পঁয়তাল্লিশ মিনিট এক ঘন্টা রেখে প্লেন জল দিয়ে ধুয়ে নিলে তাহলে আর কোনো সমস্যা হবে না। তারপর বলেছো যে সব চুলে স্যুট করবে কি না। দেখো এটা বলা খুবই মুশকিল যে সব রকম চুলে Rosemary ওয়াটার শ্যুট করবে কিনা, কারণ দেখো আমার চুলের ধরন একরকম, তোমাদের চুলের ধরন এক এক রকম, সবার তো চুলের ধরন একরকম নয়। তবে তোমাদের যদি কোনো রকম সমস্যা হয় তবে অবশ্যই কিন্তু তোমরা একটু প্যাচ টেস্ট করে নিও, মানে একবার একটু স্প্রে করে দেখো, যদি দেখছো না চুলে কোনো প্রবলেম ক্রিয়েট হচ্ছে দেন সঙ্গে সঙ্গে স্টপ করে দিয়ে ওটা ইউজ করা তোমাদের দরকার নেই। তোমরা বলেছো মিশো অ্যাপে পাওয়া যায় কিনা, আমি বলবো মিশো অ্যাপ থেকে নেবে না, নিলে পার্পেল থেকেই নেবে, অন্য কোনো অ্যাপ থেকে প্লিজ নিও না, কারণ অথেন্টিক প্রোডাক্ট ইউজ করাটাও দরকার। পার্পেলে থেকেই ভালো প্রোডাক্টটা পাওয়া যাচ্ছে। আমি বলবো না মার্কেটে অন্যান্য প্রোডাক্ট খারাপ, অবশ্যই সব ভালো, তবে Rosemary ওয়াটার প্রচুর বেরিয়ে গেছে, তাই আমি বলবো তোমরা প্লিজ পার্পেল ডট কম থেকেই নিও। বলছি দিদি এটা কতদিন ব্যবহার করব। আমি এটা কখনোই বলবো না যে যতদিন রেজাল্ট না পাবে ততদিন, কারণ কোনো কিছু বেশি ইউজ করা একদম ভালো নয়। তাই আমি বলবো দেড় থেকে এক থেকে দেড় মাস, এক থেকে দেড় মাস এনাফ, আর এর বেশি ইউজ করার দরকার নেই। এক থেকে দেড় মাস ইউজ করার পর কিন্তু স্টপ করে দেবে, দেন আবার এক থেকে দেড় মাস গ্যাপ দিয়ে আবার তোমরা কিন্তু এটা শুরু করতে পারো। দিনে কবার ইউজ করতে হবে? অবশ্যই একবার, বেশি নয়, দিনে মাত্র একবার, যখন খুশি তোমাদের যখন হাতে সময় পাবে তখনই তোমরা ব্যবহার করবে। এটা ইউজ করলে কি অয়েল মাখা যাবে? যেদিনকে Rosemary ওয়াটার তুমি চুলে স্প্রে করবে সেদিনকে মাথায় কোনো রকম তেল দেবে না, যেদিনকে Rosemary ওয়াটার ব্যবহার করবে না সেই দিনকে তেল দিতেই পারো, কোনো সমস্যা নেই। এটা কোন অ্যাপ থেকে অর্ডার করেছো প্লিজ বলো। এটা পার্পেল থেকে কিন্তু আমি নিয়েছি, বারবার বলছি পার্পেল ডট কম থেকেই আমি কিন্তু এই Rosemary ওয়াটারটা নিয়েছি। তেল দেওয়া চুলে দিলে কি হবে? আর এটা প্রতিদিন ব্যবহার করব নাকি শুধু রাতে? তেল দেওয়া চুলে কখনোই Rosemary ওয়াটার ব্যবহার করবে না। তোমরা একই রকম প্রশ্নই আমাকে বারবার করেছো, কিন্তু আমি কিন্তু একটুও বিরক্ত বোধ করছি না, এখনও করছি না, তখনও করি না। আমি কিন্তু সবার রিপ্লাই একসাথে ধরে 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 ধরেই কিন্তু সবাইকে কমেন্টে রিপ্লাই দিয়েছি, এখনও তাই করছি। কমেন্টের রিপ্লাই কিন্তু একই রকমভাবে তোমাদেরকে উত্তর দিচ্ছি। তোমরা তেল দেওয়া চুলে একদম ব্যবহার করবে না, হ্যাঁ প্রতিদিন রাতে ইউজ করবে, যেদিনকে তেল দেবে সেদিনকে শুধু Rosemary ওয়াটারটা অ্যাপ্লাই করবে না।
দিদি স্ট্রেট করার পর খুব চুল, খুব হেয়ার ফল হচ্ছে, এটা দিলে কমবে? স্ট্রেট করলে চুল তো পড়বেই, আমিও করিয়েছি, এখন আমি সেই সমস্যার সম্মুখীন হইনি, হলে অবশ্যই তোমাদের সাথে সেটাও শেয়ার করব। তবে দেখো স্ট্রেট করলে কি হয় বলো তো, এই যে যে আমাদের চুলের যে মিডিল পোর্শনটা আছে না, এখান থেকে চুলটা ভেঙে ভেঙে পড়ে যায়। যদি ভালো জায়গা থেকে করো তাও ভেঙে পড়বে, যদি ট্রিটমেন্ট ঠিকঠাকভাবে না করো। তবে আমি বলবো যে তোমরা তোমরা বা তুমি স্ট্রেট করার পরে এটা মাখলে মাখতে পারো, তোমাদের hair fall minimum sixty percent তো কমবে, পুরোপুরি হয়তো কমবে না, পুরোপুরি হেয়ার ফল কারোরই কমে না, একটা মিনিমাম হেয়ার ফল তো রোজ দিন আমাদের হয়, যেটা একদম স্বাভাবিক। সেটা আমি বলবো, আশা করবো তুমি রেজাল্ট পাবে, একবার ইউজ করে দেখতে পারো। এটা আমি কনফার্ম নই, কারণ আমিও করিয়েছি, যদি আমার সেরকম সমস্যার সম্মুখীন হতে হয় কোনো ভবিষ্যতে, আর আমি যদি ইউজ করে ফল পাই সেটা আমি তোমাদের তখন জানিয়ে দেবো। এটা ইউজ করলে চুলে অয়েল ইউজ করতে পারবো? অবশ্যই পারবে, কেন পারবে না? যেদিনকে ইউজ করবে Rosemary ওয়াটার সেদিনকে তেলটা দেবে না, বারবার বলছি। আর তোমরা যেদিনকে Rosemary ওয়াটার দেবে না সেদিনকে তেলটা দেবে, কোনো সমস্যা নেই। আর রোজ দিন না চুল ধোবে না। তোমরা অনেকে আমাকে এখানে জিজ্ঞেস করো যে রোজ দিন কি চুলে জল দেবো? রোজ দিনটা চুলে ভেজাবেই না, এটা একদম বাজে যে রোজ দিন চুল ভেজাচ্ছ, মানে পুরো চুল পুরো চুল একদমই ভেজাবে। আমি যেটা করি যে চুলের উপর খোপা করে রাখি, এখানে একটা খোপা করি, দেন হাফ মগ জল নিয়ে ওটাই মাথায় রেখে যেটুকু ভিজবে ওইটুকু, ওর বেশি নয়। আর শীতকালে তো চুল একদমই ভেজানো উচিত নয়, কারণ শীতকালে সব থেকে বিরক্তিকর কাজ হলো চুল শুকানো। এটা খুব বাজে একটা জিনিস, শীতকালে সহজে চুল শোকাতে চায় না। আচ্ছা, তোমরা আমাকে একজন বলেছো দিদি আমার আট বছর থেকে চুল উঠছে, অনেক কিছু দিয়েছি কিছু হয়নি। আমি তোমাকে বলেছিলাম যে আমার চ্যানেলে অনেক রকম ভিডিও আছে হেয়ার কেয়ার, তুমি সেগুলো ইউজ করতে পারো। তারপরেও দেখো যদি কোনো কাজ হচ্ছে না তাহলে প্লিজ একটু ডাক্তারের সাথে পরামর্শ নিয়ে নাও, কারণ আমি তো চুলের ডাক্তার নই, তো তুমি চুলের ডাক্তারকে দেখিয়ে নিও, আমার মনে হয় সেটা খুব ভালো হবে। দেখো আমি যেগুলো ইউজ করে ব্যবহার করে তোমাদের কাছে ভালো রেজাল্ট পেয়েছি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি। আমি কিন্তু কোনো রকম তোমাদের সাথে মানে মাতুব্বরি করে কিছু আমি তোমাদের দেখাই না, আমি নিজে যেটা শ্যুট করেছি, আমার যেটা ইউজ করে আমি ফল পেয়েছি আমি সেটাই করছি। দেখেছো আমার চুলের কেয়ারের খুব সামান্যই কটা ভিডিও, খুব বেশি ভিডিও কিন্তু আমি করিনি, কারণ আমি আজ চুলে এটা কাল ওটা এরকম ইউজ কিন্তু করি না, তাই তোমাদের খুবই কমই চুলের বিষয়ে আমি দেখাই। অ্যালার্জি হলে ব্যবহার করা যাবে কি, এটা আমি একদম বলতে পারবো না, কারণ অ্যালার্জির বিষয় এমনই একটা বিষয়, ব্যবহার করা যাবে কিনা আমি জানি না। তবে তুমি একবার কিনে একটু প্যাচ টেস্ট করে নিও, যদি দেখছো যে কোনো রকম অসুবিধা হচ্ছে না তাহলে ব্যবহার করো, আর যদি কোনো রকম অসুবিধা হয় তাহলে আমি বলবো প্লিজ ব্যবহার করো না, কারণ অ্যালার্জি হলে যে কি মারাত্মক হতে পারে সেটা আমি জানি, কারণ আমি ভুক্তভোগী, আমিও একজন অ্যালার্জি পেশেন্ট। আর আমার এই এত অল্প বয়স থেকে কিন্তু আমি একদম ওষুধের হাত ধরেই আমি চলছি এখন থেকে, মানে কিছু আর করার নেই, মানে অ্যালার্জি হলে খুব খারাপ অবস্থা হয়ে যায়।
দিদি আমি এটা কটা বোতল ইউজ করতে পারবো? আচ্ছা, দুটো মিনিমাম ইউজ করো, কারণ আমার দুটোতেই হয়ে গেছে, দুটোর এখনও হাফ রয়েছে, কারণ আমি তখন স্টপ করে রেখেছি, তোমাদের বললাম ন্যানোপ্লাস্টিয়া করিয়েছি বলে এখন আমি আপাতত এটা বন্ধ রেখেছি, তাই জন্য আমি বলবো দুটো, একটাতেই এক মাস চলে যাবে, আর হাফের জন্য আর একটা লাগবেই আর কি। আচ্ছা দিদি, এটা কি প্রতিদিন ইউজ করতে হবে? আর ইউজ করলে কি জল দিতে হবে প্রতিদিন? হ্যাঁ, এটা রোজ দিন ইউজ করবে, দেড় মাস ইউজ করবে। ইউজ করার পরে এটা প্লেন জল দিয়ে ধুয়ে ফেলবে, বা পুরো মাথা ভেজাবে না, ওই আমি যেটা বললাম হাফ মগ জল দিয়ে মাথায় দিয়ে দেবে, যেটুকু ভিজবে ভিজবে ওতেই হয়ে যাবে। এটা লাগিয়ে প্রতিদিন কি চুলে জল দিয়ে ধুয়ে ফেলতে হবে? হ্যাঁ, ধুয়ে ফেলতেই হবে, আবার না ধুলেও হয় অনেক। তারপর তোমরা বলেছো যে Rosemary ব্যবহার করার সময় তেল ব্যবহার করতে পারবো? হ্যাঁ, অবশ্যই তেল ব্যবহার করতে পারবে, যেদিনকে Rosemary ব্যবহার করবে না সেদিনকে তেল দিয়ে দেবে, কোনো সমস্যা নেই। দিদি বলছি এটা কি রোজ ব্যবহার করলে রোজই শ্যাম্পু করতে হবে? একদমই না, রোজ শ্যাম্পু করার দরকার নেই, যেদিনকে দেবে সেদিনকে মাথা ধুয়ে নেবে, পুরো চুল ধোয়ার দরকার নেই, যেরকম বললাম যে প্রসেসিংয়ে ধুতে বলেছিলাম ওই প্রসেসিংয়ে ধোবে, আর শ্যাম্পু রোজ দিন না করলেও চলবে। তারপরে বলেছো স্নান করার আগে Rosemary ওয়াটার মাখবো কি না, অথবা স্নান করার পরে Rosemary ওয়াটার মাখবো কি না বলো। তোমার যখন সময় হবে তখন মাখবে, বিকেলে, সকালে, দুপুরে, রাতে শুতে যাওয়ার আগে যখন সময় পাবে তখনই মেখে নেবে, তবে শুকনো চুলে মাখবে, তেল দেওয়া চুলে মাখবে না। তারপর একজন বলেছো যে এই হ্যালো দিদি, এই রোজমেরিটা আমি ইউজ করতে চাচ্ছি, কেমন হবে, নতুন চুল গজাবে কি না, চুল লম্বা হয় দিদি, please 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 reply আমার আমাকে করো না, অনেক চুল পড়ে মাথা টাক হয়ে গেছে। তোমাকে আমি রিপ্লাই দিয়েও দিয়েছি, তাও আমি তোমাকে ভিডিওতে আবার বলছি যে তুমি ব্যবহার করে দেখতে পারো, খুব ভালো ফলই পাবে, কারণ আমি ফল পেয়েছি সেই জন্যই তোমাদের সাথে শেয়ার করেছি। আর তেল ব্যবহার করবে কি না সেটাই বলছো তো, তো আমি বলবো যে তোমরা কিন্তু যেদিনকে Rosemary ওয়াটার ব্যবহার দিচ্ছ, স্প্রে করছো মাথায়, সেদিনকে তেলটাকে অ্যাভয়েড করো, সেদিনকে তেল দিও না, ঠিক আছে? কারণ ওটাও তো একটা Rosemary তো একটা কাজ করছে তোমাদের চুলের জন্য। যেদিনকে তোমাদের মনে হচ্ছে যে আজকে তেল দেবো মাথায়, সেদিনকে Rosemary ওয়াটারটা ইউজ করবে না। তো তোমাদের কিন্তু প্রশ্ন সব একদম ধরে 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 উত্তর দিয়ে দিলাম, বেশিরভাগই একই রকম প্রশ্ন ছিল, তাই আমি একটু স্কিপ করেও গেছি। তো আশা করব তোমাদের Rosemary ওয়াটার সম্পর্কে সমস্ত তথ্য দেওয়া হয়ে গেছে, আগেও একবার ভিডিওতে দিয়ে দিয়েছি, আজকেও একদম কমেন্ট ধরে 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 করে দিয়েছি। তো আশা করব তোমাদের অনেক সাহায্য হবে। তারপরেও যদি তোমাদের কোনো রকম প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করো, আমি তো আছিই বলে দেওয়ার জন্য। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। তো চলো আজকের মতো টাটা।